হ্যালো বন্ধুরা, ফোর বউ ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখন সকালবেলা, তাই তোমাদের সবাইকে গুড মর্নিং। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। দেখো মামামের বাবা বাইক চালাচ্ছে আর মামাম বসে আছে, পিছনে আমিও আছি। দেখো তো এই জায়গাটা তোমরা কেউ চেনো নাকি? এখানে একটা কি সুন্দর মন্দির তোমরা দেখতে পাচ্ছ? আমি যদিও বা আগে এখানে কোনোদিনও যাইনি মন্দিরটার এখানটায়। আর এই যে যে জায়গাটার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেখানে এখন চলে এসেছি, আর একটুখানি পথ বাকি। এই জায়গাটার দূরত্ব আমাদের বাড়ির থেকে বেশি দূর না, ওই দশ মিনিট মতো বাইকে। এখন তো শ্রাবণ মাস চলছে, আর আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমরা চলে এসেছিলাম গঙ্গায় স্নান করতে। আর এই যে দেখো কি সুন্দর লাগছে, একদম কানায় কানায় পূর্ণ, ভরা ভরা জল, বর্ষায় তো। কর্তামশাই স্নান করে নেওয়ার পর গেছিলাম আমি স্নান করতে। আর এই যে মেয়ে বসে আছে এখানে, মেয়ে খুব ভয় করছে, আমি নিজেও খুব ভয় পাচ্ছিলাম, তা ওকে বলছি কিছু হবে না, এসো একটুখানি অল্প জল যেখানটা, সিঁড়িতে বসে স্নান করছিলাম। মেয়েও একটু স্নান করে নিল। আর স্নান করার পর এই যে গঙ্গার পাড়েই আছে, তোমরা দেখতে পাবে ভোলানাথ মহেশ্বরের মাথায় জল ঢালবো আমরা। দেখো মেয়ে সাহস করে ডুব গালছে, বলেছিল ঘটি করে জল দিয়ে দাও, আমিই বললাম একটু ডুবে স্নান কর, গঙ্গায় ডুবে স্নান করলে খুব ভালো। দেখেছো কি সুন্দর দেখতে লাগছে। আর এই শ্রাবণ মাসে তোমরা কে কে গঙ্গায় স্নান করলে বলো? তোমরা অনেকেই জিজ্ঞাসা করো তারকেশ্বর গেছে নাকি, তোমরা কি শ্রাবণ মাসে তারকেশ্বর গেছো? না, আমার যাওয়া হয়নি, কিন্তু আমার হাজব্যান্ড গিয়েছিল হেঁটে হেঁটে তারকেশ্বর, শেওড়াফুলি থেকে জল নিয়ে। আর এই যে আমরা প্রত্যেক শ্রাবণ মাসেই আসি শিব ঠাকুরের মাথায় জল ঢালতে এখানে। এই দেখো কি সুন্দর ভোলেনাথের মন্দিরটা। এখানে দেখো আমার হাজব্যান্ডকে বললাম একটুখানি ভিডিও করে দাও তো, বন্ধুদের সাথে শেয়ার করব। আর এই যে মামাম আর আমি, মামাম ওর বাবার সাথেও একটু জল ঢেলেছে, আমি বললাম আমার সাথেও একটু ঢালো। আর এখানে দেখেছো কি সুন্দর একটা লোকনাথ বাবা আছে, মা কালী আছে। এটা একদম গঙ্গার তীরে, একদম পিছনেই জল আর মন্দিরটা গঙ্গার তীরে। এই দেখো পিছনটা, একদম পিছনেই গঙ্গা। মেয়ে জল ঢালছে এবার। আমরা একটু বেলপাতা নিয়ে এসেছিলাম। আর মেয়ে আর বাবা সেম সেম কালারের গেঞ্জি পরে এসছে।
আর আমি একটা সবুজ কালারের ওড়না নিয়ে এসেছি। অত সকালে তাড়াহুড়ো করে উঠেই বললো চলো গঙ্গায় স্নান করে শিব মন্দিরে পুজো দিয়ে দেবো, পাঁচ মিনিটে রেডি হও। আর ওই পাঁচ মিনিটে তো আর শাড়ি পরা সম্ভব হয়নি, তাই আমি কুর্তি পরে ওড়না নিয়ে চলে গিয়েছিলাম। এই যে দেখছো কি সুন্দর শিব ঠাকুরের মন্দিরটা, এটা একটা বটগাছের নিচে শিব ঠাকুরটা বসানো। আগে ওটাই ছিল, এখন এই মন্দিরটা করেছে। এই দেখো নন্দী মহারাজ বসে আছে আর লোকনাথ বাবা আছে, যেখানে একটু ঘন্টা বাজিয়ে দিয়ে তারপর পুজো করেছিলাম। কি সুন্দর যে অপূর্ব দৃশ্য, তোমরা না গেলে বুঝতেই পারবে না। আরও অনেকে আসে জানো তো এই শ্রাবণ মাসে এখানে স্নান করতে। আর একজন দেখলাম যে এখানে রিলস বানাচ্ছে, তাই আমি ওকেও একটু ক্যামেরা বন্দি করলাম। অনেকেই স্নান করছে, পুজো দিচ্ছে, একটু রিলস বানাচ্ছে। আমরা স্নান করে পুজো দিতেই গিয়েছিলাম, যখন দেখলাম কেউ কেউ রিলস বানাচ্ছে আমরাও একটু ভাবলাম ঠিক আছে আর একটু বেশি করেই ভিডিও করি। আর এখানে শুধু একটা নেই, বটগাছের নিচে আরও কয়েকটা শিব ঠাকুর আছে। শেষে আবারও একবার স্নান করে আমরা এখানটায় জল ঢেলেছিলাম। তারপর আমাদের পুজো দেওয়া হতে চলে এসেছিলাম বাড়ি। পর আবার অফিস যাবে, মেয়ের আবার সে কাজ আছে। আজকের মতো এতটুকুই।